তোদেরকে না কতবার বলছি মুতার কথা বলবি না মুতার কথা শুনতে খারাপ লাগে আই মোহাম্মদ আমেরিকার প্রেসিডেন্টের নাম কি বলতো বন্ধু বন্ধু এই আমেরিকার প্রেসিডেন্ট নাম কি কত ডোনাল্ড ট্রাম্প কি ডোনাল্ড ট্রাম্প স্যার পেট্রোল পাম্প আরে

অনগর রচনা কম ইংরেজিতে বুঝো এই শালা থাক ইংলিশ ইজ ব্যাপার গরু রচনা যদি ইংলিশে বলতে যাই গরু গরু হিজ হাওয়ার গৃহপালিত পশু গরু শিজ গরুর মাথায় দুইটা শিং যদি রাগ উঠিং দা ডিসিং ডিসিং বাবা কোথা থেকে তুমি আসছ চুপ মূর্খের দল হ্যালো গাইস এই এটা হচ্ছে আমাদের পার্ট টু তো আপনারা এই পার্ট টু যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ইনশাল্লাহ আর এই পার্ট থ্রি এর মধ্যে কিন্তু আরো আরো অনেক মজা রয়েছে আপনাদের জন্য আরো অনেক বিনোদন রয়েছে পার্ট থ্রি এর মধ্যে তো আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকুন এই আমাদের চ্যানেলকে একটু ফলো করে দিন প্লিজ